আল্লাহ বলে, বান্দা, চাওয়া ব্যতীত আমি আল্লাহ তোমাদেরকে মানুষ বানাইলাম। এক নম্বরের নিয়ামত বান্দা, আমি আল্লাহর কাছে কোনোদিন বলো নাই, আল্লাহ তুমি আমাদেরকে মানুষ বানাও। আল্লাহ বলে, বান্দা, তোমরা আমার কাছে কোনোদিন বলো নাই মানুষ বানানোর কথা। আমি আল্লাহ চাইলেই তোমাদেরকে গরু বানায়া দিতে পারতাম, আমি আল্লাহ চাইলেই তোমাদেরকে অন্য কোনো প্রাণী বানায়া দিতে পারতাম, কিন্তু বান্দা না না না, আমি আল্লাহ এহসানের নজরে তোমার দিকে তাকাইলাম। এহসানের নজরে বান্দা তোর দিকে তাকায়া আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে মানুষ বানাইলাম। আমার কাছে কোনোদিন তোমরা চাও নাই, চাওয়া ব্যতীত আমি আল্লাহ তোমাদেরকে মানুষ বানাইয়া দিলাম রে বান্দা। এটা হলো তোমাদের জন্য এক নম্বরের নিয়ামত। এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে মানুষ বানাইয়া ক্ষান্ত হইয়া যাই নাই, শেষ করে দেই নাই। এরে বান্দা, চাওয়া ব্যতীত এক নম্বরের নিয়ামত দিলাম, মানুষ বানাইলাম। দুই নম্বরের নিয়ামত, চাওয়া ব্যতীত আমি আল্লাহ তোমাদেরকে ইসলাম দান করলাম, মুসলমান বানাইলাম, ঈমানের সার্টিফিকেট দিলাম। আল্লাহর কাছে কোনোদিন বলি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান বানান, বলছি এই কথা কোনোদিনও? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ চাইলে তোমাদেরকে হিন্দু বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাদেরকে খ্রিস্টান বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাদেরকে অন্য কোনো ধর্মে পাঠাইতে পারতাম। এরে বান্দা, আমি দয়াময় আল্লাহর কাছে কোনোদিন বলো নাই, আল্লাহ মানুষ তো বানাই না, আল্লাহ ইসলাম চাই, আমাদেরকে মুসলমান বানাও। আল্লাহ বলে, বান্দা, চাওয়া ব্যতীত আমি আল্লাহ এহসানের নজরে তোমার দিকে তাকাইলাম, এহসানের নজরে তোর দিকে তাকায়া আমি আল্লাহর বড় মায়া লেগে গেছে, আমি আল্লাহর বড় দয়া লেগে গেছি। আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে মানুষ বানাইলাম, মানুষ বানানোর পরে আমি আল্লাহ তোমাদেরকে মুসলমান বানাইলাম। মুসলমান বানায়া আমি দয়াময় আল্লাহ শেষ করে দেই নাই। মুসলমান বানানোর পরে আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে ঈমানের সার্টিফিকেট দিলাম। আল্লাহু আকবার। আল্লাহর কাছে কোনোদিন বলিনি আল্লাহ আমাদেরকে ঈমানদার বানাও, ঈমানের সার্টিফিকেট দাও। আল্লাহর কাছে কোনোদিনও বলি নাই। চাওয়া ব্যতীত আল্লাহ আপনারে আমারে মুসলমান বানায়া ঈমানের মহাদৌলত দান করছে। বলি সুবহানাল্লাহ।
তাহলে ১ নম্বর আল্লাহ মানুষ বানাইলেন, ২ নম্বর স্পেশাল নিয়ামত আল্লাহ মুসলমান বানাইলেন, ঈমান দান করলেন। ৩ নম্বরে আল্লাহ বলেন, বান্দা তোমরা আমার কাছে কোনোদিন দরখাস্ত করো নাই, আমরা কোনোদিন আল্লাহর কাছে বলি নাই রে আল্লাহ মানুষ বানাইলা, ইসলাম দান করলা, ঈমান দান করলা, আল্লাহ আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত বানাও। এই কথা আল্লাহর কাছে কোনোদিনও বলছি যে আল্লাহ আমাদেরকে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত বানাও, এই কথা কোনোদিনও বলছি? আল্লাহর কাছে কোনোদিন বলি নাই আল্লাহ আমাদেরকে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত বানাও। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ চাইলে তোমাদেরকে আদম নবীর উম্মত বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলেই তোমাদেরকে ইব্রাহিম নবীর উম্মত বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলেই তোমাদেরকে মুসা নবীর উম্মত বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলেই তোমাদেরকে ঈসা নবীর উম্মত বানাইতে পারতাম, কিন্তু বান্দা না না না, আমি আল্লাহ ইহসানের নজরে তোর দিকে তাকাইলাম, ইহসানের নজরে আমি দয়াময় আল্লাহ তোর দিকে তাকাইয়া আমি আল্লাহর বড় মায়া লেগে গেছে, আমি আল্লাহর বড় দয়া লেগে গেছে, আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে শেষ নবীর উম্মত বানাইলাম। এরে মুসলমান ঈমানদার, আপনি আর আমি মনে করতেছি শেষ নবীর উম্মত হইছি, তো আপনার আমার অবস্থাটা কি হইছে? ও মুসলমান ঈমানদার, আল্লাহর নবী জানা দেয় শেষ নবীর উম্মতের কত দাম, কত দাম। বলে শেষ নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাওয়ার অনুমতি নাই। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে যাওয়ার অনুমতি নাই। হাশরের ময়দানে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে রে ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না। আল্লাহর নবী সাহাবা কেরামদেরকে ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের সামনে না যাব ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না, অন্য কোন নবী জান্নাতে যাওয়ার অনুমতি পাবে না। আমি নবী জান্নাতে যাব তো অন্যান্য সব নবী জান্নাতে চলে যাবে। এরপরে উম্মতের সিরিয়াল, উম্মতের সিরিয়াল, আদম নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে, ইব্রাহিম নবীর উম্মত আছে, আমার উম্মত আছে। বলে দুনিয়াতে যত উম্মত আছে এই উম্মতদের সিরিয়াল হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো দুর্বল উম্মত। ওগো নবী, বলে, আমরা তো দুর্বল উম্মত, আমাদের হায়াত হলো সীমিত, 50 বছর, 60 বছরের হায়াত। বলে, এই অল্প হায়াত পাইয়া আমরা বেশি নেক আমল করতে পারি নাই গো নবী, আমরা তো তাদের আগে জান্নাতে যাইতে পারবো না। বলে, কেন, কেন, কেন? বলে, আগের যুগের উম্মত যারা ছিল, তারা 500 বছর, 1000 বছর, 400 বছর, 300 বছর পর্যন্ত বাঁচছে। তাহলে যাদের হায়াতটাই 400 বছর, 500 বছর, তাদের নেক আমল বেশি না আপনার আমার হায়াত হলো 50 বছর, 60 বছর, আপনার আমার নেক আমল বেশি? যার হায়াত বেশি তার বেশি না?
আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবী বলে, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই।
আল্লাহ পাক জানায়া দিছে, আমার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে রে, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাওয়ার অনুমতি নাই।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান।